তারপর সে টুক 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 করে আসে। হ্যালো ওয়ারিয়ার্স, welcome back. আজকে তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি, প্রিপোজিশন। এই ক্লাসের মধ্যে তোমরা সম্পূর্ণ প্রিপোজিশনের যাবতীয় যা যা ডাউটস আছে, যা যা কনসেপ্ট আছে তোমাদের জানা দরকার, প্লাস আমাদের কম্পিটিটিভ এক্সামে প্রিপোজিশন থেকে কীরকম কোশ্চেন আস্ক করে, কীরকম প্যাটার্নের কোশ্চেন আছে, সেগুলো আমি কিন্তু ডিসকাস করব। প্লাস ওই যে প্যাটার্নগুলো আমি তোমাদেরকে বলবো, শুধু প্যাটার্ন নয়, সেইগুলোর এক্সাম্পলও তোমাদের করাবো, প্লাস ইম্পর্টেন্ট কটা কোশ্চেনও করাবো। ওকে, তো চলো তার আগে বলে দিই, এটা একজন আমাকে কমেন্ট করেছিল আগের ক্লাসে যে প্রিপোজিশন দরকার, প্রিপোজিশন ক্লাস দরকার। তো তার জন্য আমি অন ডিমান্ডে প্রিপোজিশন ক্লাস নিয়ে এসেছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। তো চলো ক্লাসটা স্টার্ট করা যাক। ফার্স্ট আমাদেরকে বুঝতে হবে প্রিপোজিশন জিনিসটা কি। Preposition is a word which connects, বলতে পারো না যে কানেক্টস নাউন প্রোনাউন। দেখো এখানে বলে দিয়েছে a word that connects a noun, pronoun or noun phrase to another word in a sentence. মানে একটা সেন্টেন্সের মধ্যে নাউন, প্রোনাউন এই জিনিসগুলোকে একসঙ্গে কানেক্ট কে করে? প্রিপোজিশন কানেক্ট করে। এবার দেখো এখানে কিছু কিছু নতুন বলতে পারো ওয়ার্ড এসছে, যেমন নাউন ফ্রেজ, অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট। বলবে স্যার এখানে নাউন ফ্রেজটা কি, অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টটা কি? নাউন ফ্রেজ হচ্ছে ধরো একটা সেন্টেন্সের মধ্যে কোনো নাউন নেই, কিন্তু কিছু গ্রুপ অফ ওয়ার্ড বলতে পারো যেগুলো অ্যাজ এ নাউন ইউজ করা হয়, ঠিক আছে? লাইক আমি তোমাকে বললাম যে my sister, বললাম হি, সি, এগুলো কি? এগুলো হচ্ছে তোমার নাউন ফ্রেজের মধ্যে আসছে। তো দাঁড়াও কালারটা আমি চেঞ্জ করে নিই একবার, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো নাউন ফ্রেজের জন্য আমি কি বললাম এক্সাম্পল, আমি বললাম হি, হি কোনো নাউন, কিন্তু এটা একটা নাউন ফ্রেজ, ওকে। She, বা ধরো আমি তোমাকে বললাম যে my sister, my sister, right? এগুলো সব নাউন ফ্রেজের মধ্যে আসছে। তো এটা নাউন ফ্রেজ, নাউন, প্রোনাউন সবগুলোকে একসঙ্গে কানেক্ট করে প্রিপোজিশন। আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টটা কি? অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টটা হচ্ছে তোমার যে জিনিসগুলো ফিজিক্যাল ওয়ার্ল্ডে এক্সিস্ট করে না, মানে কি যেগুলো ফিজিক্যাল ওয়ার্ল্ডে তোমার নেই, মানে নর্মাল এই যে বাস্তব জীবনে নেই। যেমন ধরো আমি তোমাকে বললাম গরুটা আকাশে উড়ছিল, গরু কখনো আকাশে উড়ে? ওড়ে না। তো এটা কি একটা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট, তাই না? তো প্রিপোজিশন জিনিসটা কি? প্রিপোজিশন হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে যতগুলো নাউন, প্রোনাউন বা তোমার নাউন ফ্রেজ আছে সেগুলোকে একসঙ্গে কানেক্ট করে, ওকে। এটা আশা করি বুঝতে পারলে। তো চলো এরপর একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে আসি। দেখো এখানে list of prepositions, commonly used preposition organised alphabetically. দেখো এ থেকে একবারে ডাব্লু, এক্স ওয়াই জেড এর তো নাই, তাই না? তো এ থেকে একবারে ডাব্লু পর্যন্ত যতগুলো ইম্পর্ট্যান্ট প্রিপোজিশন আছে সেগুলো কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এটা একবার তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, পড়ে নেবে। যেমন দেখো এ দিয়ে অ্যাব্রড, অ্যাবাউট, অ্যাবাভ, বি দিয়ে বার, বিফোর, বিহাইন্ড, ঠিক আছে। আর দেখো সি দিয়ে আছে কনসার্নিং, কন্টিনিউইং, ডি দিয়ে দেখো ডিসপাইট, ডাউন, এরকম করে তোমার ডাব্লু, একদম এ থেকে ডাব্লু পর্যন্ত তোমার অ্যালফাবেটিক্যাল অর্ডারে যেগুলো ইম্পর্ট্যান্ট প্রিপোজিশন সেগুলো কিন্তু আমি একটা লিস্ট করে দিয়েছি। আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে তোমাদের। তো চলো এরপর নেক্সট দেখে নিই কী আছে। নেক্সট আমরা বুঝবো যে what are the types of preposition. Preposition কয় প্রকার? চার প্রকারের প্রিপোজিশন আছে। ওকে, কি কি? Preposition of place, preposition of time, preposition of direction, preposition of manner. Okay, এবার preposition of place, preposition of time এগুলোর এক্সাম্পল কি? তার আগে বলে দিই প্রিপোজিশন অফ প্লেসটা কি। ধরো একটা প্রিপোজিশন যেটা কোনো রকম একটা জায়গাকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে তোমার প্রিপোজিশন অফ প্লেস। ওকে, কোনো রকম জায়গা, কোনো বলতে পারো যে হ্যাঁ কোনো একটা জায়গা মানে নির্দিষ্ট জায়গা, বা কোনো টেবিলের ওপরে বলতে পারি, টেবিলের নিচে বলতে পারি, সেইটাও কিন্তু একটা প্লেস। ওকে, আচ্ছা প্রিপোজিশন অফ টাইম, কোনো সময়কে নিয়ে যদি কোনো প্রিপোজিশন তোমার কানেক্ট করে একটা পুরো সেন্টেন্সকে, that is your preposition of time. আচ্ছা ডিরেকশন, তোমাকে কোনো দিক বলে দিল, সেটা হচ্ছে প্রিপোজিশন অফ ডিরেকশন। আর প্রিপোজিশন বাই ম্যানার, ধরো কেউ রেগে আছে, কারোর উপর রেগে আছে, সেই সময় আমরা প্রিপোজিশন অফ ম্যানার ইউজ করব। চিন্তা করার দরকার নেই, সব কিছুর এক্সাম্পল শুধু আমি নিয়ে এসেছি, তো don't worry. আচ্ছা preposition of place, preposition of প্লেসের এক্সাম্পল কি? Above, at, beside, between, in, near, on and under, এগুলো সব। ওকে, অন অ্যান্ডটা নয়, on, under. Then preposition of time, preposition of time কি? প্রিপোজিশন অফ টাইম হচ্ছে after, at, before, by, during, in, on. Preposition of direction, এগুলো সব স্ক্রিনশট নিয়ে নাও কিন্তু। প্রিপোজিশন অফ ডিরেকশন কি? অ্যাক্রস, অ্যারাউন্ড, ইনটু, ওভার, এগুলো সব। প্রিপোজিশন অফ ম্যানার কি? বাই, ফর, ইন, লাইক, এগুলো সব হচ্ছে তোমার প্রিপোজিশন অফ ম্যানার। চলো এরপর এক্সাম্পলগুলো দেখে নিই। প্রিপোজিশন অফ প্লেসের কিছু এক্সাম্পল দেখো। ফার্স্ট এক্সাম্পল যেটা দিয়েছে, meet me at the restaurant, মানে কি কেউ আমাকে বললো বা আমি কাউকে বললাম যে তুমি আমাকে রেস্টুরেন্টে দেখা করো, তাহলে এখানে প্রিপোজিশন কি? প্রিপোজিশন অফ প্লেসের এক্সাম্পল কি? অ্যাট। দেখো এখানে বলে দিচ্ছে meet me at the restaurant, একটা জায়গা, তো এই জায়গাটাকে কে কানেক্ট করেছে? অ্যাট, এই প্রিপোজিশনটা কানেক্ট করেছে। সেকেন্ড এক্সাম্পল দেখো, they are building a hospital near my apartment. আমি একটা অ্যাপার্টমেন্টে থাকি, সেখানে কি বলেছে যে আমার অ্যাপার্টমেন্টের পাশে একটা, তারা কি করছে, একটা হসপিটাল তৈরি করছে নিয়ার my apartment, আমার অ্যাপার্টমেন্টের কাছে। তো এখানেও একটা প্লেস বলেছে, তো নিয়ারটা হয়ে যাচ্ছে আমাদের প্রিপোজিশন। নেক্সট দেখো থার্ড নম্বরের যে এক্সাম্পলটা দিয়েছি, I have a burger in my bag, আমার কাছে একটা বার্গার আছে, রাইট? তো বার্গারটা কোথায় আছে? ইন my bag, আমার ব্যাগের ভেতরে আছে।
আর একটা জিনিস বলে দিই, ফাস্টফুড খাওয়া কিন্তু একদমই খারাপ জিনিস, ঠিক আছে? তো যারা যারা ফাস্টফুড খাও না তারা আমাকে দিয়ে যেতে পারো, আর যারা খাও তারা খেও না, কারণ খুব খারাপ জিনিস। Okay, next, preposition of time. Preposition of টাইমটা আমরা জেনে নিই কি টাইম, আমরা জানি টাইম। তো our teacher fell asleep during the recess. Okay, কামচোর আদমি। Our teacher, আমাদের টিচার কি হয়, ক্লাসের সময় ঘুমিয়ে পড়ে। তো ডিউরিং the class, তাই না? ডিউরিং the class, ক্লাসের সময়, সময়। তো এখানে ডিউরিংটা কি, এটা একটা প্রিপোজিশন। নেক্সট দেখি, don't eat before time, খাবার আগে মানে খাবার টাইমের আগে খেয়ে নিও না, এটা বলতে চেয়েছে। তো খাবার টাইম, ওই যে খাবার টাইমটা আছে তার আগে খেয়ে নিও না, তাহলে বিফোর, বিফোর মানে কি আগে, আফটার মানে কি পরে, আমরা জানি। Next, we have to be ready at 9 PM, মানে আমাদেরকে 9টার সময়ের মধ্যে রেডি হয়ে যেতে হবে, মানে কি রেডি হয়ে যেতে হবে, হয়তো কোথাও যাবে, ঠিক আছে? তো অ্যাট, এই যে অ্যাট, এই অ্যাটটা কী করছে, এই অ্যাটটা তোমার একটা নির্দিষ্ট টাইমটাকে বোঝাচ্ছে যে হ্যাঁ এই 9টা বাজলেই কিন্তু আমাদের 9টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে রেডি হয়ে থাকতে হবে। Okay, so that is at, preposition of time. Okay, next যেটা আসবে সেটা হচ্ছে preposition of direction. Direction, he shot the ball over his opponent's head. Say batting করছে, ব্যাটিং করতে করতে ওখানে ফিল্ডিং আছে, এমন মারলো ওই যে ফিল্ডারটা দাঁড়িয়েছিল তার ওপর দিয়ে চলে গেল বলটা। তাহলে কি ফিল্ডারটার ওপর দিয়ে চলে গেল বলটা, ওভার the opponent's head. তাহলে এখানে কি হলো, ওভার, এটা একটা ডিরেকশন। তো কি একটা প্লেয়ার এরকম দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এরকম একটা দাঁড়িয়ে আছে প্লেয়ার, ওর ওপর দিয়ে বলটা চলে গেল, তাহলে কি এটা একটা ডিরেকশন, তো ওপর দিয়ে চলে গেল, নিচে দিয়ে চলে গেল, তো that is over. Next, my day dreaming friend, day dreaming friend, রাতেও ঘুমায় দিনেও ঘুমায়, দিনেতেও স্বপ্ন দেখে রাতেও স্বপ্ন দেখে, কার স্বপ্ন দেখে কে জানে। My day dreaming friend walked into a river, এই হয়, ঠিক আছে, ওই দিনে দিনে জেগে জেগে স্বপ্ন দেখলে ওই হবে, তোমার রিভার, নদীতে গিয়ে পড়ে গেছে, walked into a river. My day dreaming friend walked into, রিভারের মধ্যে মানে কি নদীর মধ্যে চলে গেছে সে, তো into the river. Next, the baby took his first steps toward her mother. এটা কি টুয়ার্ডস, টুয়ার্ডস হার মাদার মানে কি বেবি, বাচ্চা ছেলেরা কি দেখবে, একটা ছোটো ছোটো ছেলেরা প্রথম যখন স্টেপ নেয়, ঠিক আছে, ওকে ছেড়ে দেয়, এরকম দাঁড় করিয়ে ছেড়ে দেয়, তারপর সে টুক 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 করে আসে, তাই না? That is toward, মানে কি মায়ের ডিরেকশনের দিকে যাচ্ছে। ওকে, বোঝা গেছে? নেক্সট, এবার আমরা বুঝবো manner, preposition of manner. Preposition of ম্যানারের example দেখো, he only competes for honour not money. মানে সে কি, সে অনারের জন্য, মানে কি বলতে পারো, সে টাকার জন্য কম্পিট করে না, ঠিক আছে? টাকার জন্য কোনো জিনিস করে না, সে সম্মানের জন্য কোনো জিনিস করে। সে কম্পিটিশান কী জন্য করে? সম্মানের জন্য। তাহলে সেটা হচ্ছে ফর। দেখো একটা ম্যানার, সম্মান, তো সেটা কি ফর দিয়ে আমরা করছি, তাই না? তো ফরটা হচ্ছে এখানে preposition. Everyone was eating in silence. কীরকম খাচ্ছে, কীভাবে খাচ্ছে? একদম নিস্তব্ধভাবে খাচ্ছে, ঠিক আছে? তাহলে ইন সাইলেন্স। আচ্ছা, she drives like a okay, she drives like a mechanic. কারা কারা ইংলিশ সিনেমা দেখো তারা আমাদেরকে কমেন্টসে জানাবে। আর এটা কোনো ডাবল মিনিং নয় কিন্তু, হ্যাঁ, এটা একটা আমি এক্সাম্পলে নিয়ে এসেছি, কেউ ডাবল মিনিং ভাববে না। She drives like a mechanic, that's it. চলো নেক্সট। এরপর একটা খুবই ইন্টারেস্টিং তোমাদেরকে জিনিস বলে, আমি বললাম না একটা ইন্টারেস্টিং জিনিস বলবো তোমাদেরকে। আগেকার দিনে কী হতো জানো তো? আগেকার দিনে প্রিপোজিশন আমরা লাস্টে বসাতে পারতাম না। আগেই আমরা কি জানলাম যে প্রিপোজিশন কি করে কানেক্ট করে দুটো সেন্টেন্সের মধ্যে কোনো নাউনকে প্রোনাউনকে, তাই না? আমরা জানলাম না? কিন্তু এবার কানেক্ট করার জন্য এই দিকে আর এই দিকে তো থাকতে হবে, এটাই আমরা জানি যে ধরো আমি কোনো জিনিসকে কানেক্ট করছি, তা মাঝখানে তো এই দিকেও কিছু, ডান দিকেও কিছু থাকতে হবে, বাঁ দিকেও কিছু থাকতে হবে, তবে তো মাঝখানে আমি কানেক্ট করতে পারবো। কিন্তু প্রিপোজিশন আমরা লাস্টেও ইউজ করতে পারি। আগে কিন্তু এটা মানতো না যে লাস্টে আমরা প্রিপোজিশন ইউজ করতে পারি, ঠিক আছে? The old claim that it's wrong to end a sentence with a preposition. আগেকার দিনে কী ভাবতো, প্রিপোজিশন আমরা লাস্টে এন্ড করতে পারবো না, মানে লাস্টে ইউজ করতে পারবো না। It's not true now and it never was. এটা কিন্তু সত্যি নয় আর কখনো সত্যি ছিলও না, ঠিক আছে? দেখো এখানে একটা এক্সাম্পল দিয়েছি, where did you came from. ফ্রমটা কি? ফ্রমটা তো প্রিপোজিশন, তাহলে এখানে কি আমি লাস্টে ইউজ করলাম না, তো it is correct and natural. এবার দেখো আর একটা দেখাই। এবার আমরা তো সবসময় লাস্টে প্রথমে যেখানে খুশি তো বসাতে পারি না। From where did you come, এটা কিন্তু correct sentence. From where did you come এটা কিন্তু কারেক্ট সেন্টেন্স, কিন্তু ফ্রম আমরা প্রথমে এখানে বসাবো না, দরকার নেই, দরকার নেই প্রথমে বসার। Where did you come from, কোথা থেকে তুমি এসেছো, প্রথমে আমি কী জন্য বসাবো? সেন্টেন্সটা কারেক্ট কিন্তু এটা আনন্যাচারাল, মানে ইউজ করা যাবে না। ওকে, তো where did you come from, এখানে কিন্তু আমরা লাস্টে দেখো প্রিপোজিশন ইউজ করলাম। ওকে, নেক্সট। এরপর দেখো আননেসেসারি প্রিপোজিশন কি হয় বলো তো? কিছু কিছু সময় আমরা আননেসেসারিভাবেও প্রিপোজিশন ইউজ করে দিই, মানে আমরা যেখানে প্রিপোজিশন দরকারই নেই সেখানেও প্রিপোজিশন অ্যাড করে দিই। কীভাবে? দেখো, Alex hit the baseball up over the fence.
আপ আবার ওভার, দুটো প্রিপোজিশন আছে এখানে, দুটো প্রিপোজিশন। আচ্ছা একটা কথা বলো, Alex hit the baseball, আমি যদি আপটা ইউজ না করি, আপটা ইউজ করলাম না, আমি ওভারটা শুধু রেখে দিলাম, হবে না সেন্টেন্সটা? দেখো Alex hit the baseball, baseball খেলছে, মারলো, ঠিক আছে, ওই ফেন্স, ফেন্স মানে কি, ওই যে দেওয়ালটা থাকে না, গার্ড দেওয়া দেওয়াল থাকে, তো দেওয়ালের ওপর দিয়ে চলে গেল, মানে বাউন্ডারি বলতে পারো, ফেন্স মানে বাউন্ডারি বলতে পারো, ওই যে ওপর দিয়ে চলে গেল ফেন্সের। তাহলে ওভার মানেই তো বলছে ওপর দিয়ে চলে গেল, ওভার মানেই তো ওপর দিয়ে, তাহলে আমি আমার আপ ইউজ করবো কেন, তাই না? তো Alex hit the baseball over the fence, দেখো answer. Okay, next types of question asked, খুবই ইম্পর্টেন্ট তোমাদের জিনিস যে কীরকম আমাদের কোশ্চেন আস্ক করে। এই যে প্রিপোজিশন টপিকটা তুমি পড়বে, কী জন্য পড়বে, কম্পিটিটিভ এক্সামে প্রিপোজিশন নিয়ে কী রকমভাবে কোশ্চেন আসে, কত রকমের কোশ্চেন আসে, 5 রকমের নর্মালি কোশ্চেন আসে। কি ফিল ইন the blanks আছে, এরার ডিটেকশন আছে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট আছে, আচ্ছা ইডিয়াম ফ্রেজ ইউজেজ এগুলো আছে, আর ক্লজ টেস্ট। এমটিএস এর এক্সাম যদি তুমি দাও, এমটিএস এর এক্সাম, ঠিক আছে, এমটিএস নর্মালি বেরোবে কিন্তু, ঠিক আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, don't worry. MTS এর যে এক্সামগুলো আমরা দেবো, সেই এক্সামে তোমার 5 নম্বর তোমার ক্লজ টেস্ট আসবেই, তোমার একটা ফ্রেজ দিয়ে দেবে, ঠিক আছে, তোমার প্রিপোজিশন ওখানে খুবই ইম্পর্টেন্ট বলতে পারো, ওখানে তোমার ফিল ইন the ব্ল্যাঙ্কসও আসে, ওখানে তোমার সেন্টেন্স ইমপ্রুভমেন্টও আসে। সেন্টেন্স ইমপ্রুভমেন্টে বেশিরভাগ ছেলেরা ভুল করে, তাই না? বেশিরভাগ ছেলেরা সেন্টেন্স ইমপ্রুভমেন্টে ভুল করে, এরার ডিটেকশনে ভুল করে। তো প্রিপোজিশন কিন্তু ওইখানে খুবই একটা ইম্পর্টেন্ট ভাইটাল জিনিস, তো প্রিপোজিশনটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে। তো আমি কি জানলাম যে 5 রকমের কোশ্চেন জিজ্ঞেস করে আমাদেরকে, okay, fill in the blanks, error detection, sentence improvement, phrase R idiomatic usage R cloze test. Okay, next, এরপর আমরা কিছু কোশ্চেনের এক্সাম্পলগুলো দেখে নিই, ফিল ইন the ব্ল্যাঙ্কসের কীরকম কোশ্চেন আছে। দেখো ফার্স্ট যেটা আছে ফিল ইন the ব্ল্যাঙ্কসের একটা এক্সাম্পল, এখানে দেখো কি দিয়েছে, she has been working here dash 5 years, dash 5 years। এখানে আমি কি ইউজ করব, সিন্স না ফর, কি ইউজ করব? এখানে আমি ইউজ করব ফর। এখানে অ্যান্সার কি হয়ে যাবে, এটা হয়ে যাবে ফর। আচ্ছা এখানে আমি ফর ইউজ কি জন্য করলাম, আমি তো সিন্সও ইউজ করতে পারতাম। ফর আমরা কখন ইউজ করি, যখন ধরো তোমাকে একটা স্পেসিফিক টাইম বলে দিল যে 5 বছর, 10 বছর, 20 বছর, সে সময় আমরা ফর ইউজ করব। কিন্তু যদি তোমাকে কোনো সাল বলে দেয়, মানে ইয়ার বলে দেয়, ধরো আমি বললাম 2025, ঠিক আছে, 2025 যদি তোমাকে বলে, তখন কিন্তু আমি সিন্স বলবো।
ওকে, তো যদি কোনো সাল বলে দেয় তখন আমি সিন্স ইউজ করব। ফর আমি কখন ইউজ করব? ফর যখন আমাকে টাইম বলে দেবে, একটা স্পেসিফিক টাইম, যে 5 বছর, 10 বছর, 2 মাস, 4 মাস, তখন আমি কি বলবো? ফর। আর যখন কোনো ইয়ার বলে দেবে, ইয়ার 25, এটা কি ইয়ার, ইয়ার, রাইট? আশা করি দেখতে পাচ্ছ ইয়ার। তো এটা হচ্ছে তোমার সিন্স ইউজ হবে। ওকে, আচ্ছা, এরার ডিটেকশনটা দেখে নি কী দিয়েছে। He was angry on his brother, on দিয়ে দিয়েছে এখানে, এখানে অন হবে না, এখানে হয়ে যাবে কি, এটা হয়ে যাবে উইথ। আচ্ছা স্যার উইথ কি জন্য হলো? দেখো বলি, হি ওয়াজ অ্যাংরি, সে খুবই রেগে আছে, কার ওপর? তার ভাইয়ের ওপর। উইথ আমরা কখন ইউজ করি জানো? যখন কোনো স্পেসিফিক পার্সনকে টার্গেট করে কোনো জিনিস বলা হয়, মানে এই যে রেগে আছে, সে রেগে আছে তার ভাইয়ের ওপর, নির্দিষ্ট বলে দিয়েছে পার্সনটাকে, স্পেসিফিক পার্সনটাকে বলে দিয়েছে, তো তখন আমরা উইথ ইউজ করেছি এই জন্য। ওকে, তো he was angry with his brother. Next দেখে নিই আমরা সেন্টেন্স ইমপ্রুভমেন্টে কী আছে। He is addicted with drugs বলে দিয়েছে, এখানে উইথ ড্রাগস, এখানে কোনো পার্সনকে বলেছে, স্পেসিফিক পার্সনকে না, তাহলে এটা কি হয়ে যাবে? এখানে উইথটা হবে না, এটা হয়ে যাবে টু। আচ্ছা টু কী জন্য ইউজ হলো? দেখো আমরা শুনি নাই যে addicted to alcohol, addicted to coffee, তো ড্রাগসের আমরা এখানে অ্যাডিক্টেড বলছি, মানে কিসের ওপর অ্যাডিক্টেড, মানে নেশা কিসের ওপর হয়েছে? কফির ওপর, তাই না? তো অ্যাডিক্টেড টু কফি। ওকে, এরপর দেখো একটা ফ্রেজ ইউজের যেটা দিয়েছে, she takes pride dash her achievements, she takes pride dash her achievements, এটা হয়ে যাবে তোমার in, pride in, pride take pride in, takes pride in মানে কি বলতো? প্রাউড ফিল করা, ঠিক আছে? মানে সে কি করছে, she takes pride in her achievement, সে তার অ্যাচিভমেন্টের জন্য প্রাউড ফিল করছে। ধরো আজ থেকে 1 বছর 2 বছর পর তোমরা ভালো করে প্রিপারেশন করার পর তোমাদের যেটা ড্রিম জব সেটা তোমরা অ্যাচিভ করলে, তোমরা নিজেদের ওপর প্রাউড ফিল করবে না? নিশ্চয়ই করবে। প্লাস তোমরা শুধু নয়, তোমাদের বাবা মারা যারা তোমাদের ভালো চায় তারা কতটা প্রাউড ফিল করবে বলো তো, তাই না? তো she takes pride in, pride in মানে কি বললাম? প্রাউড ফিল করা। ওকে, নেক্সট 5 নাম্বার, এরপর 5 নাম্বার টাইপটা দেখে নিই। 5 নাম্বার টাইপটা আমি কি বললাম? ক্লজ টেস্ট। এমটিএস কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ক্লজ টেস্ট আসবেই তোমার, তুমি মাথায় রেখে চলবে 5 নাম্বার আমার ক্লজ টেস্টে আসবেই। ওকে, কোশ্চেনটা দেখো, he is fond of music and listens to it every day.
আচ্ছা, এখানে আমি অফ আর টু কী জন্য ইউজ করলাম? দেখো, he is fond of, fond of হচ্ছে, ফন্ড অফ কী জন্য ইউজ করলাম বলো তো? তার মিউজিক শুনতে খুবই ভালোবাসে, ফন্ড অফ, খুবই ভালো লাগে, ফন্ড অফ। আর এখানে listens to it every day, সে কী করে? তার মিউজিক শুনতে মানে গান শুনতে খুব ভালোবাসে। তাহলে কারোর যদি কোনো জিনিস খুব ভালো লাগে তাহলে সে কী করে? সেটাকে প্রত্যেক দিন করার চেষ্টা করে। তো listen to it every day, listens to it, ঠিক আছে? তোর ভালো লাগে শুনতে, এই জন্য ও প্রত্যেক দিনই শোনে, listens to it every day. Okay, তাহলে আমরা 5 রকমের টাইপসটা তো পড়ে নিলাম। এরপর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো করে নিই, তাই না? ইম্পর্টেন্ট কোশ্চেনও তো আমাদেরকে করতে হবে। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি দিয়েছে, she is good at mathematics and always scores well. মানে কি বলতো, সে অঙ্ক সাবজেক্টটাই খুবই ভালো, আর কি করে অঙ্কতে খুব ভালো মার্কসও নিয়ে আসে। তো এখানে আমরা এই জন্য অ্যাট ইউজ করলাম, একটা স্পেসিফিক জিনিসের স্পেসিফিক অঙ্ক সাবজেক্টের জন্য বলেছে, তাই না? দেখো the cat jumped on the table, over the table কেন নয়, অন the table কী জন্য বললাম? পুরো সেন্টেন্সটা দেখো, on the table and broke the vase, মানে ওখানে ধরো কোনো একটা কাপই রাখা আছে ওখানে, তো কি করলো বেড়ালটা টেবিলের ওপর জাম্প করলো আর ওখানে যে কাপটা রাখা ছিল সেটাকে ফেলে দিল না ভেঙে দিল, তাই না? তো the cat jumped on the table, একটা ডিরেকশন বলে দিচ্ছে, একটা জায়গা বলে দিচ্ছে, প্লেস, তাই না? On the table and broke the vase, তো এখানে আমরা অন ইউজ করলাম। Question number 3, he has been living in Delhi 2015। এটা কি বলে দিয়েছে? এখানে কি দিয়েছে? এখানে একটা সাল দিয়ে দিয়েছে, তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে তোমার সিন্স। আমি একটু আগে ডিসকাস করলাম না যে ফর কোথায় ইউজ হয়, সিন্স কোথায় ইউজ হয়। দেখো এখানে ফরও দিয়েছে। আচ্ছা ফরটা আমরা কখন ইউজ হয় বললাম? ফরটা আমরা কখন ইউজ হয় বললাম? যখন ধরো আমি এখানে বলে দিলাম ফর 10 ইয়ার্স, এখানে যদি 2015 না দিয়ে যদি বলতো যে 10 ইয়ার্স আছে, he has been living in Delhi for 10 years হয়ে যেত। কিন্তু এখানে যখন 2015 মানে একটা নির্দিষ্ট সাল দিয়ে দিয়েছে, সেই সময় আমরা কি ইউজ করলাম? সিন্স ইউজ করলাম, তাই না? ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখে নি কী আছে। দেখো 4 নম্বর কোশ্চেন কি বলেছে, the book is kept dash the shelf above the cupboard. এটা কী হয়ে যাবে? এটা হয়ে যাবে অপশন নাম্বার বি, অন। কেন অন হলো বলো তো? দেখো the book is kept on the shelf, shelf মানে কি বলতো? তাকগুলো থাকে না, তাক, তো ওই তাকের মধ্যে বইটা আছে, তাকের মধ্যে, তাকের ওপরে, তাকের ওপরে বইটা আছে। তো the book is kept on the shelf. Okay, next, she was praised dash her honesty and dedication.
এটা হয়ে যাবে তোমার অপশন নাম্বার বি, ফর। আচ্ছা, এখানে ফর কি জন্য হলো? She was praised dash her honesty and dedication. এখানে ফর, তার অনেস্টি অ্যান্ড ডেডিকেশন, সে অনেস্ট এবং সে ডেডিকেটেড করছে। দেখো অনেস্টি আর ডেডিকেশন কিন্তু সব জায়গাতেই ইম্পর্টেন্ট, তোমার পড়াশোনাতে ইম্পর্টেন্ট, তুমি যদি খেলাধুলা করো খেলাধুলাতে ইম্পর্টেন্ট। অনেস্টি, নিজের ওপর অনেস্ট থাকতে হবে, মানে কি নিজেকে মিথ্যা কথা বললে চলবে না। মিথ্যা কথা সবাই বলে, ঠিক আছে, তুমি অন্য কাউকে যত খুশি মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলা ভুল, কিন্তু যদি দরকার পড়ে বলতেই পারো, কিন্তু নিজেকে কখনো মিথ্যা কথা বলো না। ওকে, মানে ধরো আজকে তোমার কিছু পড়া ছিল, তুমি পড়লে, পড়ার পর তোমার একটু খটকা লাগলো যে এইখানটা একটু মনে হচ্ছে বুঝতে পারলাম না, তুমি বুঝতে পারলে কিন্তু কী বললে, হ্যাঁ ঠিক আছে বুঝতে পেরেছি, আচ্ছা বাদ দাও, এরকম হয় কিন্তু নিজের মধ্যে এরকম হয়, তাই না? তো নিজেকে কখনো মিথ্যা কথা বলো না, নিজের ওপর অনেস্ট থাকো। আর ডেডিকেশন, যে কোনো কাজকে যদি তুমি সফলভাবে করতে চাও সেটার ওপর কিন্তু ফুল ডেডিকেশন লাগে, তোমার যতটা শক্তি আছে সব শক্তি লাগিয়ে তোমাকে চেষ্টা করতে হবে, তাই না? সেটা হচ্ছে তোমার ডেডিকেশন। তো এখানে আমরা এই জন্য ফর ইউজ করলাম। আচ্ছা, ফরটা she was praised for her honesty and dedication, এখানে একটা ম্যানার কিন্তু কি, এটা একটা ম্যানার তো অনেস্টি অ্যান্ড ডেডিকেশন, তো that is for. ওকে, এই জন্য আমরা ফরটা ইউজ করলাম। তো আজকে প্রত্যেক ক্লাসের মতো একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা তোমাদের জন্য কোয়াট নিয়ে চলে এসেছি। দেখো কোয়াটটা কী বলেছে, the best way to predict your future is to create it. কে বলেছে? পিটার ডাকার। খুবই সুন্দর একটা কথা বলেছে যে the best way to predict your future is to create it. তুমি জানো না যে তুমি কবে চাকরি পাবে, তুমি জানো? তুমি নির্দিষ্ট জানো হ্যাঁ তুমি আমি 2025-এ চাকরি পাবো, 2026-এ চাকরি পাবো, জানো না। এবার জানো না যখন, ক্রিয়েট করো, পড়ো, পড়াশোনা করলে তুমি যদি ডেডিকেশন, কী বলো অনেস্টি আর ডেডিকেশন দিয়ে যদি তুমি পড়াশোনা করো তাহলে নিশ্চয়ই চাকরি পাবে। তো the best way to predict your future is to create it. আর একটা জিনিস বলে রাখি, কর্ম করো ফলের আশা করো না। ওকে, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। তো that's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।